राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। শয়ন একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে শয়ন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। অপার মহিমা রয়েছে এই একাদশীর। একাদশীর দিন অতি পবিত্র। ভগবান যে ভক্ত একাদশীর ব্রত পালন করে তাকে অনন্য প্রেমভক্তি দান করে। তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত যত্ন সহকারে ভক্তি সহকারে পালন করা উচিত। একাদশীর দিন বেশি বেশি করে কৃষ্ণের নাম জপ করুন, এই অপ্রাকৃত বৃন্দাবন ধামকে দর্শন করুন, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসুন। বৃন্দাবন হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। আমরা যদি এই জীবনে রাধা কৃষ্ণকে প্রাপ্ত করতে চাই তাহলে রাধা কৃষ্ণের পবিত্র নাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা উচিত। আর বৃন্দাবন ধামকে ভালোবাসা, বৃন্দাবন ধামকে প্রাণের থেকেও বেশি ভালোবাসা, কেননা বৃন্দাবন আর রাধাকৃষ্ণ অভিন্ন। আমরা এখন শয়ন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, এই কথাগুলি মন দিয়ে শ্রবণ করুন। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতন পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্তই আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশীর ব্রত পালন করে না, তাকে অবশ্যই নরকগামী হতে হয়। তাই সকলেরই কর্তব্য একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করা। একাদশীর ব্রত পালন না করলে নরকগামী হতে হয়, আর একাদশীর ব্রত পালন করলে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়, ভক্তি লাভ করা যায়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশের মানধাতা নামে একজন রাজর্ষি ছিলেন।
তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতন প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্য অভাব অথবা কোনো রকম অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো, কিন্তু একসময় হঠাৎ দৈবী বিপাকে ক্রমাগত 3 বছর সেই রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্র অর্থাৎ সাহা ইত্যাদি মন্ত্র শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠ ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের শয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করে। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয় প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। মহারাজ মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজারা উদ্ভূত, অন্ন থেকেই প্রজা পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষে রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রাহ্মণদেরকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করতে লাগলেন। এমনভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছুক্ষণ ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকলেই বেদ পরায়ণ এবং ব্রহ্মা ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরঅপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশীর ব্রত পালন করুন।
ওই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সঙ্গে এই একাদশীর ব্রত অনুষ্ঠান করলেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নের অভাব দূর হলো। ভগবান হৃষীকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এই কারণেই সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। অপার মহিমা রয়েছে। এই ব্রত পালন করার মাধ্যমে সকল পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং মুক্তি লাভ করা যায়, আর ভগবানের কাছে অত্যন্ত প্রিয় হওয়া যায়। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর ব্রত অতি গুরুত্বপূর্ণ, ভগবানের খুব প্রিয়। তাই তো আমরা এভাবে যদি প্রতিটি একাদশীর ব্রত পালন করি, তাহলে একদিন ভগবানের প্রেমভক্তি অবশ্যই লাভ করব। এবং ভগবান নিজেই বলেছেন গীতার মাধ্যমে যে ভগবানের চিন্তা করার মাধ্যমে আমরা পরম গতি প্রাপ্ত হতে পারি। এভাবে অভ্যাসের মাধ্যমে আমরা আরও বেশি কৃষ্ণের নিকট যেতে পারি। কেননা কৃষ্ণ বলেছেন, যদি আমরা অন্তিম সময় অর্থাৎ মৃত্যুর সময় কৃষ্ণকে স্মরণ করতে পারি, তাহলে অবশ্যই আমরা কৃষ্ণকে প্রাপ্ত হব। তাই জীবনের শুরু থেকেই এভাবে সারা জীবন এই ভগবত ভক্তির অনুশীলন করলে অবশ্যই জীবনের অন্তিমে আমরা কৃষ্ণকে স্মরণ করতে পারবো। আর ভক্তি না করে হঠাৎ করে মৃত্যুর সময় কখনো কৃষ্ণকে স্মরণ করা যায় না। এই জগৎকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন দুঃখালয়ম অশাশ্বতম। এখানে প্রতি পদে পদে দুঃখ আর কষ্টই পাওয়া যায়। জন্মের সময় একটি শিশু কান্না করে করে জন্মগ্রহণ করে, মায়ের গর্ভে খুব কষ্ট থাকে, তখন ভগবানের কাছে প্রার্থনা করে এবং ভগবানের কৃপায় তখন সে কষ্ট থেকে মুক্তি লাভ করে জন্মগ্রহণ করে। আর জন্মের পরে সেই বালকটি মা বাবার স্নেহ ভালোবাসা পেয়ে সেই কথা ভুলে যায়। তেমন মৃত্যুর সময়ও কান্না করে মৃত্যুবরণ করি এবং মাঝেও আমাদের কান্না করতে হয়। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তরা এসে আমাদের সেই অপ্রাকৃত জ্ঞান দান করে। এই যে কান্না, এই কান্না যদি আমরা এই সংসারের জন্য না করে কৃষ্ণের জন্য করি, কৃষ্ণের বিরহ করি, তাহলে আমাদের এই জীবন অন্তিম জীবন হতে পারে।
কেননা যতবার এই জন্ম মৃত্যুর চক্র চলবে ততই আমাদের কান্না করতে হবে। এই সংসারে কখনো সুখ পাওয়া যাবে না। কেননা ভগবান কৃষ্ণ নিজে বলেছেন সংসারকে দুঃখালয়ম অশাশ্বতম। এখানে প্রতি পদে পদে দুঃখ আর কষ্ট পেতে হয়। আর তাছাড়াও এই সংসারটি কীরকম না, কমল দল জল জীবন টলমল। পদ্মফুলের পাতার উপরে বৃষ্টির জল পড়ে, আর ওই জল কি টলমল করে, যে কোনো সময় জল গড়িয়ে নিচে পড়ে যাবে। তাই আমাদের জীবনও যে কোনো সময় অন্ত হতে পারে। তাই তো এই দুর্লভ সুযোগ রয়েছে, এই সংসারে অন্য কোনো বস্তুর জন্য কান্না না করে কৃষ্ণের বিরহে কান্না করুন, কৃষ্ণকে ভালোবাসুন। গোপিকারা এবং রাধারানী তারাও কান্না করেছিল, কি জন্য না কৃষ্ণের জন্য। তাই তাদের জীবন সার্থক হয়েছে। আর আমরা কেন কান্না করি? এই সংসারের বস্তুর জন্য। তাই আমাদের জীবন ব্যর্থ হয়। কিন্তু আমরা যদি গোপী পদ কমল দাস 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 অনুদাস, এই ব্রজ গোপিকাদের চরণ কমলের দাসের দাসের অনুদাস হয়ে আমরা ভক্তি করি, তাহলে আমাদের জীবন সার্থক হবে। আমরা যদি কৃষ্ণের জন্য কান্না করি, হে কৃষ্ণ, হে রাধারানী, হে বৃষভানু নন্দিনী, তুমি কোথায়, একবার কৃপা করো, হে কৃষ্ণ গোবিন্দ, তোমার নামের প্রতি যেন রুচি হয়। তাই তো প্রিয় ভক্ত, প্রতিদিন তুলসী মহারানীর সামনে বসে জপ করুন, তুলসী মহারানীর সেবা করুন। আর তুলসী মহারানীর সামনে জপ করার আরও বেশি ফল প্রাপ্ত হওয়া যায়। কীর্তন করুন তুলসী মহারানীর সামনে, কেননা তুলসী কৃষ্ণের প্রেয়সী। ব্রজ বৃন্দাবনের রাধা কৃষ্ণের সেবা দান করতে পারে তুলসী মহারানী। আমাদের জীবনের পরম প্রাপ্তি হলো ব্রজের রাধা কৃষ্ণের সেবা করা, ব্রজ বৃন্দাবনে ফিরে যাওয়া। আর তা কি করে সম্ভব? না তুলসী মহারানীর সেবার মাধ্যমে। এই কলিযুগের চারটি বস্তু রয়েছে যার কখনো প্রাণ প্রতিষ্ঠিত করতে হয় না। এক হলো গঙ্গা। গঙ্গা হলো স্বয়ং প্রকাটিত, প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না। দ্বিতীয় হলো ভাগবতম, শ্রীমদ্ ভাগবতম। ভাগবতম সাক্ষাৎ ভগবান, এর কোনো প্রাণ প্রতিষ্ঠিত করতে হয় না। এবং তৃতীয় হলো ভগবানের শুদ্ধ ভক্ত বৈষ্ণব। এবং চতুর্থ হলো এই তুলসী মহারানী। তুলসী মহারানী হলো স্বয়ং প্রকাটিত, যাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না। তুলসী মহারানীকে কখনো প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না, তুলসী মহারানী সবসময় প্রকাটিত। আর এই তুলসী মহারানীর সেবার মাধ্যমেই ব্রজের রাধাকৃষ্ণকে প্রাপ্ত হওয়া যায়। তাই তো প্রিয় ভক্ত, প্রতিদিন তুলসী মহারানীর সেবা করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর সেবা করুন, পরিক্রমা করুন এবং একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন।
এই মন্ত্র জপ করার মাধ্যমেই আমরা রাধাকৃষ্ণকে প্রাপ্ত হব। হরে কৃষ্ণ মহামন্ত্র আর রাধাকৃষ্ণ অভিন্ন, একই। তাই তো ভক্তি সহকারে এই নাম জপ করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন। অপ্রাকৃত এই বৃন্দাবন ধামকে যত বেশি ভালোবাসবেন ততই কৃষ্ণের কাছে পৌঁছে যাবেন। তাই তো বৃন্দাবনকে সবসময় হৃদয় ধারণ করুন, মনসে সবসময় ব্রজের রাধাকৃষ্ণের ভজনা করুন। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীতে আমরা বৃন্দাবনের রাধাকৃষ্ণের অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করি। আজও আমরা কিছু অপ্রাকৃত কৃষ্ণের লীলা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণ একদিন নন্দভবন থেকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে এক ধরনের সিঙ্গা থাকে যে মহিষের সুর দিয়ে বানানো হয়, ওই সিঙ্গা বাজিয়ে কৃষ্ণ আওয়াজ করলো। ওটা সবসময় কৃষ্ণের কোমরে থাকে বাঁশির মতন। তো ওই কৃষ্ণের আওয়াজ শুনে সকল সখারা, কৃষ্ণের সখারা তাদের ঘর থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে কৃষ্ণের বাড়ির সামনে এসে সকলে পৌঁছেছে। তারা সকলে জানে কৃষ্ণের আওয়াজ, কৃষ্ণ কিভাবে তাদেরকে ডাকে। তো কৃষ্ণের এই ডাক শুনে সকলে এসে কৃষ্ণের সামনে পৌঁছেছে। তখন কৃষ্ণ সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে যাচ্ছে, আর প্রতিটি সখার হাতে ছিল বাঁশি, সিঙ্গা এবং ছিল সকলের হাতে হাতে প্রসাদ। তো সকল ব্রজ সখারা খুব আনন্দিত হয়ে পিকনিক করার জন্য বৃন্দাবনের বনে যাচ্ছে। বৃন্দাবনের বনে অনেক আনন্দ করে, গাভীদের ছেড়ে দিয়ে, গাভীরা তো ঘাস খায়, আর সেই সময় কৃষ্ণ সখাদের নিয়ে বন ভজন করে, একসঙ্গে বসে গোল হয়ে প্রসাদ আস্বাদন করে আর বিভিন্ন রকমের আনন্দ করে। তো বৃন্দাবনের বনে প্রবেশ করার রাস্তায় অনেক রকমের মজা করে সখারা। সখারা অনেক সময় বৃন্দাবনের মাটি তুলে নেয়, অনেক সময় বৃন্দাবনের বিভিন্ন ফুলের পাতা, বিভিন্ন ফুল এবং সেই ময়ূরের পাঙ্খ, এই সব কিছু সংগ্রহ করে এবং বৃন্দাবনের বনে যখন যায় তখন কৃষ্ণকে সাজায় এবং এক সখা অন্য এক সখার প্রসাদ নিয়ে আবার অন্য সখার কাছে রেখে দেয়, আবার সেই সখা অন্য সখার কাছে দিয়ে দেয়। এভাবে তারা আনন্দ করে। তারপরে যখন গভীর অরণ্যে প্রবেশ করে তখন সখারা ময়ূরের অনুকরণ করে, ময়ূর যেভাবে নৃত্য করে তারাও সেভাবে তাদেরকে অনুকরণ করে। তারপরে পাখিরা খুব মধুর সুরে ডাকে আর পাখিদের ডাক তারা অনুকরণ করে। আসলে তারা অপ্রাকৃত আনন্দ আস্বাদন করে। নির্মল হলো কৃষ্ণের সখারা কৃষ্ণ। এবং বনের মধ্যে যে বানরেরা রয়েছে ওই বানরদেরকেও অনুকরণ করত। এভাবে কত অপ্রাকৃত আনন্দ করে করে আবার সখারা দেখত বৃন্দাবনের যমুনার ধারের যে ব্যাঙ রয়েছে ওই ব্যাঙগুলি বৃন্দাবনের যমুনায় লাফ দিয়ে পড়ে উপর থেকে। তো সখারাও ব্যাঙেদের অনুকরণ করে উপর থেকে লাফ দিয়ে পড়তো, এমনকি কৃষ্ণও।
ভেবে দেখুন, একদম ছোট্ট একটি বালক যেভাবে লীলা করে তেমনই কৃষ্ণ লীলা করে। যদিও কৃষ্ণ হলো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, পরম পুরুষোত্তম, জগতের নাথ কৃষ্ণ, সেই কৃষ্ণ এভাবে আনন্দ করে বৃন্দাবনের বনে গিয়ে। আসলে বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণের লীলা এমনই মাধুর্যমণ্ডিত লীলা। সখাদের সঙ্গে সখ্য রসের আস্বাদন করে কৃষ্ণ, গোপিকাদের সঙ্গে মাধুর্য রস আস্বাদন করে, আর মা যশোদা আর নন্দ মহারাজ তাকে বাৎসল্য প্রেমে ভালোবাসে। সখারা জানে না যে কৃষ্ণ ভগবান, সখারা জানে আমাদের সখা কৃষ্ণ, আমাদের প্রাণের সখা। এভাবে আনন্দ করে করে কৃষ্ণ আর কৃষ্ণের সখারা একটি বনে পৌঁছায়। আর ওই বনে প্রবেশ করার পরে কৃষ্ণ একটি সুন্দর স্থান দেখে একটু আগে চলে যায়। আর সেই সময় সখারা দেখতে পায় একটি বিশাল পাহাড়ের গুহা। আসলে ওটা ছিল অঘাসুর। অঘাসুর নামে একটি রাক্ষস, যে রাক্ষসকে মহারাজ কংস পাঠিয়েছিল। আর ওই অঘাসুর একটি বিশাল সর্পের রূপ ধারণ করে হা করে বসেছিল। আর সখারা দেখতে পেয়েছিল দূরে একটি পাহাড়ের গুহা, আর তাদেরও খুব গরম লাগছিল। তারা ভাবলো ওই গুহার মধ্যে প্রবেশ করে আমরা কিছু শীতলতা অনুভব করব। কিন্তু আবার একজন সখা বলল, দেখো এই গুহাটি একটি অদ্ভুত সর্পের মতন। আবার অন্য একটি সখা বলল, আসলে মনে হচ্ছে এটি একটি সর্প বিশাল। আবার অন্য একটি সখা বলল, আরে তোমরা কেন চিন্তা করো, যদি সর্পই হয় তাহলে আমাদের কৃষ্ণ আছে না আমাদের বাঁচানোর জন্য, আমাদের রক্ষা করার জন্য। সখাদের মনে বিন্দুমাত্র ভয় ছিল না, তারা সবসময় কৃষ্ণের উপরে বিশ্বাস করত যে কৃষ্ণ আছে না আমাদের রক্ষা করার জন্য। আমাদেরও এরকম বিশ্বাস থাকা দরকার যে কৃষ্ণ তো আমাদের রক্ষা করবে। তো অঘাসুর এত শক্তিশালী অসুর ছিল। অঘাসুর ছিল পুতনা আর বকাসুরের ছোট ভাই। তাই তো অঘাসুর চেয়েছিল তার বোন আর ভাইয়ের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য, কেননা এর আগে পুতনা আর বকাসুর দেহত্যাগ করেছে, তাদেরকে কৃষ্ণ বধ করেছে। তেমনই কংস অঘাসুরকেও পাঠিয়েছিল বৃন্দাবনে কৃষ্ণকে মারার জন্য। আর অঘাসুর এত শক্তিশালী ছিল, এমনকি স্বর্গের সমস্ত দেবতারাও অঘাসুরের ভয়ে ভীত ছিল। যদিও স্বর্গের দেবতারা ছিল অমর, তারা অমৃত পান করে অত্যন্ত শক্তিশালী ছিল, কিন্তু তাও তারা ভয় পেত অঘাসুরকে। অঘাসুরের ভয়ে তারা ভীত ছিল। কিন্তু এই সাধারণ গোপ বালকেরা, যাদের কোনো অমরত্ব ছিল না, যারা অমৃত পান করেনি, কিন্তু তাও তারা অঘাসুরকে ভয় পেল না।
কেননা তাদের ভালোবাসা এত গভীর কৃষ্ণের প্রতি, তারা সবসময় চিন্তা করত যদি কিছু হয় কৃষ্ণ তো আছেই আমাদের রক্ষা করার জন্য। তাই এই ব্রজ সখারা অমৃত পান না করেও তারা কখনো ভীত ছিল না। আসলে দেবতারা যে অমৃত পান করে অমরত্ব হয়, এটা আসল অমরত্ব নয়। একটি কল্প পর্যন্ত তারা বেঁচে থাকতে পারে, তারপরে তাদেরও সবকিছু অন্ত হয়ে যায়। এমনকি এই ব্রহ্মাণ্ড একসময় ধ্বংস হয়ে যায়। ব্রহ্মার যখন রাত্রিকাল আসে তখন প্রলয় হয়ে যায়, আবার দিনের সময় সৃষ্টি হয়। এরকম করে ব্রহ্মার 100 বছর আয়ু। তো ব্রহ্মা যখন তার 100 বছর আয়ু পূর্ণ করে তখন ব্রহ্মারও মৃত্যু হয়, আর ব্রহ্মার মৃত্যুর পরে এই জগৎ প্রলয় হয়ে যায়। এভাবে দেখা যায় এই জগতে কেউ অমর নয়, এমনকি দেবতা থেকে শুরু করে ব্রহ্মাজি, তারা কেউ অমর নয়। শুধুমাত্র কৃষ্ণ ভক্তির মাধ্যমে অমরত্ব প্রাপ্ত হওয়া যায়। ভক্ত ভগবানের ভক্তির মাধ্যমে চিন্ময়ত্ব লাভ করতে পারে, ভগবানের কাছে ফিরে যেতে পারে। ভগবানের ধাম হলো সনাতন নিত্য। ভগবান যে স্থানে থাকে গোলক বৃন্দাবন। ভগবান কৃষ্ণ নিজেই বলেছেন গীতাতে যে আমার একটি নিত্য জগৎ রয়েছে। এই জগৎ যেমন অনিত্য তেমনই আমার একটি নিত্য জগৎ রয়েছে। এই জগৎ যেমন অনিত্য তেমনই আমার একটি নিত্য জগৎ রয়েছে। ওই জগতে সবকিছু চিন্ময়, সেখানে একবার গেলে ভক্ত আর ফিরে আসে না এই জগতে। আর ওই চিন্ময় গোলক বৃন্দাবন লাভ করা যায় ভক্তির মাধ্যমে। আর এটিই হলো আসল অমরত্ব প্রাপ্ত করা। কেননা ভগবানের ধামে যারা রয়েছে, ভগবানের সখা সখী, তাদের বয়স সবসময় 14 বছর আর 16 বছর এরকমই থাকে। আর সেখানে কোনো জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষানল কিছু নেই, সেখানে সব কিছু চিন্ময়। তাই একবার ভক্তির মাধ্যমে ভগবানের ধামে পৌঁছতে পারলে আর এই দুঃখময় সংসারে ফিরে আসতে হয় না। তাই ভগবানের কাছে ফিরে যাওয়াই হলো আসল অমরত্ব। স্বর্গের দেবতারাও এই অঘাসুরের ভয়ে ভীত ছিল। তারা ভাবত কখন অঘাসুর প্রাণ ত্যাগ করবে, কখন অঘাসুরের বধ হবে। কৃষ্ণের সখারা কিন্তু এই অঘাসুরকে ভয় পেল না। ভয় না পেয়ে তারা নির্ভয়ে অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করলো। আর যখন অঘাসুরের মুখে প্রবেশ করেছে তখন অঘাসুর তার মুখকে বন্ধ করে দিয়েছে। আর সখারা তখন সেই স্থানে আটকে গিয়ে ভগবানের স্মরণ করেছে। আর ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, ভগবান তো সব কিছু জানে যে এই পাথর রূপে যে সর্প এ আসলে একটি অসুর। তখন ভগবান খুব সহজেই অঘাসুরকে বধ করেছিল। বৃন্দাবনের এই স্থান হলো সেই অঘাসুর বধ করার স্থান। ভগবান এই স্থানেই অঘাসুরকে বধ করেছিল এবং তার সখাদের রক্ষা করেছিল। এভাবে কৃষ্ণের চরণে যারা আত্মসমর্পিত, কৃষ্ণকে যারা বিশ্বাস করে ভালোবাসে, তাদেরকে কৃষ্ণ সবসময় রক্ষা করে। তাই বৃন্দাবনের প্রতিটি লীলা আমাদের জীবনের একমাত্র বেঁচে থাকার উৎস। গোপিকারাও কৃষ্ণের বিরহে কত কান্না করেছে। গোপিকারা এভাবে গেয়েছেন, তব কথা অমৃত তপ্ত জীবন। গোপিকাদের জীবনের একমাত্র বেঁচে থাকার উৎস ছিল কৃষ্ণের কথামৃত। তারা জীবনে কৃষ্ণের কথামৃত শ্রবণ করেই আনন্দ পেত। গোপিকারা এভাবে গোপী গীত গেয়েছেন কৃষ্ণের বিরহে। তাই প্রিয় ভক্ত, এই দুঃখময় সংসারে যদি আমাদের কান্না করতে হয়, তাহলে আমাদের কৃষ্ণের জন্য কান্না করা উচিত। ভগবানের অনন্য ভক্ত শ্রীল প্রভুপাদ এই শিক্ষা দিয়েছেন যে এই জড়জগতের কারো জন্য যদি আমরা কান্না করি, ওই কান্না আমাদের বৃথা যাবে। কিন্তু কৃষ্ণের বিরহে কৃষ্ণকে ভালোবেসে যদি আমরা কান্না করি, তাহলে আমাদের ওই চোখের জল বৃথা যাবে না। কৃষ্ণকে ভালোবাসলে কৃষ্ণ সেই ভালোবাসার প্রতিদান দিবে। কেননা কৃষ্ণ আমাদের হৃদয়ে রয়েছে পরমাত্মা রূপে। কৃষ্ণ কখনো আমাদেরকে পরিত্যাগ করে না। আমাদের আসল সুহৃদ হলো কৃষ্ণ। সুহৃদানাম সর্বভূতানাম। কৃষ্ণ কখনো আমাদের পরিত্যাগ করে না। যে কোনো যোনিতে আমরা যাই, কীট পতঙ্গ পশু পাখি যে কোনো রূপ প্রাপ্ত হই, কিন্তু কৃষ্ণ সবসময় পরমাত্মা রূপে থাকে। এরকম হলো কৃষ্ণ। ভগবান আমাদের সবথেকে বেশি ভালোবাসে। তাই আমরাও ভগবানকে ভালোবেসে এই দুঃখময় সংসারকে পরিত্যাগ করে ভগবানের কাছে ফিরে যেতে পারি। প্রিয় ভক্ত, যদি আপনারা কেউ হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসা নিতে চান, তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়াও যাদের অনেক সমস্যা রয়েছে, তাদেরকে মেডিসিন দেওয়ার সঙ্গে সঙ্গে সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে জীবনে আমাদের কি কি করণীয়, যার মাধ্যমে সবসময় সুস্থ থাকতে পারবেন। কেননা আমরা যদি সঠিক নিয়মগুলি জানি যে কিভাবে আমাদের কি কি করা উচিত, আমরা সবসময় সুস্থ থাকতে পারবো। তাই যখন কোনো ব্যাধি হয়ে যায়, তখন অবশ্যই মেডিসিন খেয়ে সেটাকে নির্মূল করা যায় এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে রোগকে নির্মূল করা যায়। তাই আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করুন, আমি আপনাদের বাড়িতে ঔষধ পাঠানোর ব্যবস্থা করব কুরিয়ারের মাধ্যমে। এবং তাছাড়াও কিছু ভিডিও বানিয়ে দেব যে আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত কিভাবে জীবন ধারণ করা উচিত। যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, মানুষ জানে না এই আর এইসব পাত্রে রান্না করার মাধ্যমে আমরা এই রোগগ্রস্ত হই। তো কোন পাত্রে আমাদের খাওয়া উচিত? যেমন বর্ণিত রয়েছে, ভোজনান্তে বিষম ভারী, মানে ভোজনের পরে, খাবারের পরে জল পান করা বিষ পান করার মতন। তখন সেই খাবারটা ভিতরে গিয়ে পচে যায়। যে জঠর অগ্নি রয়েছে আমাদের, খাবারটা ডাইজেস্ট করবে, ওটা তখন শান্ত হয়ে যায়। এরকম অনেক নিয়ম রয়েছে, সেই সমস্ত নিয়ম আপনাদেরকে বলে দেব। প্রিয় ভক্ত, এখন আমরা শয়ন একাদশীর পারণের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের পারণের সময় সকাল 5টা 23 থেকে 9টা 41-এর মধ্যে। পশ্চিমবঙ্গের পারণের সময় সকাল 4টা 57 থেকে 9টা 24-এর মধ্যে। দিল্লির পারণের সময় সকাল 5টা 29 থেকে 10টা 7-এর মধ্যে। বৃন্দাবনের পারণের সময় সকাল 5টা 29 থেকে 10টা 5-এর মধ্যে। উত্তরপ্রদেশের পারণের সময় সকাল 5টা 18 থেকে 9টা 54-র মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পারণের সময় সকাল 6টা 6 থেকে 10টা 31-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 3 থেকে 10টা 27-এর মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল 5টা 37 থেকে 10টা 4-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 5-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 12 থেকে 9টা 38-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা 6 থেকে 9টা 37-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 1 থেকে 9টা 35-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 25 থেকে 9টা 53-র মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 4টা 37 থেকে 9টা 10-এর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 4টা 37 থেকে 9টা 10-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 4টা 43 থেকে 9টা 14-র মধ্যে। মিজোরামের পালনের সময় সকাল 4টা 38 থেকে 9টা 8-এর মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 30 থেকে 9টা 2-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 25 থেকে 9টা 59-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 28 থেকে 9টা 3-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 4টা 46 থেকে 9টা 22-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 17 থেকে 9টা 57-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 21 থেকে 10টা 4-এর মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 31 থেকে 10টা 12-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 31 থেকে 10টা 10-এর মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 22-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 3 থেকে 10টা 33-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 35 থেকে 10টা 5-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 9-এর মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 50-এর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 28-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 5টা 58 থেকে 10টা 15-র মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 7 থেকে 10টা 21-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 29 থেকে 10টা 13-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা থেকে 9টা 16-র মধ্যে। নেপালের পালনের সময় সকাল 5টা 14 থেকে 9টা 50-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 12 থেকে 9টা 48-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা থেকে 10টা 10-এর মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 6টা থেকে 10টা 7-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 5টা 32 থেকে 9টা 57-এর মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল 7টা 9 থেকে 11টা 15-র মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 7টা 3 থেকে 11টা 7-এর মধ্যে। জাপানের পালনের সময় সকাল 7টা 15 থেকে 9টা 21-এর মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 6টা 15 থেকে 9টা 50-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 6টা 15 থেকে 10টা 13-র মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 8টা 15 থেকে 10টা 29-এর মধ্যে। নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 10টা 15 থেকে 52-র মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 5টা 39 থেকে 10টা 7-এর মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 9 থেকে 9টা 42-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 4টা 51 থেকে 9টা 25-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 4টা 54 থেকে 9টা 33-এর মধ্যে। কাতারের পালনের সময় সকাল 4টা 50 থেকে 9টা 22-এর মধ্যে। ওমানের পালনের সময় সকাল 5টা 25 থেকে 9টা 56-র মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল 5টা 36 থেকে 10টা 19-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আপনাদের সকলকে শয়ন একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।